إنما المؤمنون الذين إذا ذكر الله إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا أرنا برمة رضال আল্লাহ দুনিয়ার মানুষগুলোকে জানায়া দেয়। মম সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় মম ইমান বাড়েতেই থাকে বাড়তেই থাকে সোয়াহান আল্লাহ যখন কোনো মমিন্দের সামনে কোরআন তেলাওয়াত করা হয় মমিন্দের দিন দিন ইমান বাড়েতেই থাকে যখন রমজান মাসে কোরানের হাফেজরা তেলোয়াত করে দেখবেন শুনতেই মনে চায় আমরা পাঁচ নামাজে সুরা তেহা পড়ি আজ পর্যন্ত কোনো মুসল্লি অভিযোগ করে নাই হুজুর সুরা ফাতেহার ভালো লাগে না নতুন আরেকটা সুরা পড়েন এই পর্যন্ত কোনো মুসল্লি অভিযোগ করছেনি কোন মসজিদের সভাপতি সাহেব অভিযোগ করছেনি তাহলে বুঝা গেল দুনিয়ার বই পুস্তক একবার পড়লে দ্বিতীয়বার পড়তে মনে চায় না গল্প একবার শুনলে দ্বিতীয়বার আর শুনতে মনে চায় না দুনিয়ার জমিনে যত কণ্ঠশিল্পী গান গাক না কেন একবার শুনলে দ্বিতীয়বার শুনতে আর মনে চায় না কিন্তু আল্লাহর কোরআন এত দামি এত মজার কিতাব এই যে চোদ্দ শত বছর আগে থেকে শুরু হয়েছে অ মুসলমান আজও আছে সুরা ফাতিহা পাঁচ অক্ত নামাজে পড়তেছে তারপরও কোনো মুসল্লি আজ পর্যন্ত কোনো অভিযোগ দিল না হজুর নতুন করে আরেকটা সুরা পড়েন তাহলে বোঝা গেল এই কোরআন এত চমৎকার এই কোরআন তেলোয়াত এত মজা যারা এই কোরআন পড়তে পারে বুঝে তাদের কাছে এত মজা দুনিয়া সব দিয়া দিল কোরআনের মজা এত চমৎকার তাদের কাছে কোরআন কারি সাপরা যখন কোরআন তিলাওয়াত করে আল্লাহু আকবার পুরা মনসু দালপতাল শুরু হয়ে যেমন সাপের সামনে বিনবাসী বাজাইলে সাপ ফেলতে থাকে দুলতে থাকে যখন কোন কারি সাপ মঞ্চে তেলওয়াত করে সোতা গুলো হেলতে থাকে দুলতে থাকে চমৎকার লাগে মুসলমান আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওরা আনতেল যখন মমিনরা সরে তাদের ইমান বাড়তেই থাকে ও মুসলমান এই কোরান যার সাথে সম্পর্ক লাগাইছে যে এই কোরআনের সাথে সম্পর্ক লাগাইছে তার দাম বাড়াই দিছেন কি রমজান মাসে কোরআন নাজিল হয়েছে রমজানের তো দাম ছিল না কাছে এত দামি হয়েছেন কিভাবে একটু ভালো করে শোনেন রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এই জন্য রমজানের দাম বাইরা গেছে ওই দর্জির দোকানে পরিতিক্ত কাপড় ওই কাপড়টা যখন কোরআনের সাথে লাগি ওই কাপড়ের দাম বাড়ায় দেন কি আল্লাহ আকবর মাতৃ ছোট্ট ছোট্ট বাচ্চা গরম এখনো সে ভালো করে কথা বলতে পারে না পারে কোরআন মুখস্থ করে ফেলেছে আল্লাহ রব্বুল আলমিন তার সিনাতা এমন ভাবে দামি বানায় দিস বলে সারা দুনিয়ার মানুষ তার চিনে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগিতা দিয়ে তারা পুরস্কার নিয়ে আসে শুধু কোরআনের সম্মানার্থে মুসলমান এর নবীর দাল এই কোরআন বড় দাবি ওই যে কার তার কোনো দাম নাই যখন কোরআনের সাথে লাগছে তার দাম বাইরা গেছে ঠিক তেমনি ভাবে যদি কোরআনকে বুকে ধারণ করতে পারে কোরআন দিয়ে যদি সিটিং পিটিং করতে পারে আল্লাহ রব্বুল আলম তার জীবনটাও চমকায় দিবে